নমস্কার বন্ধুরা, ছাদ বাগান চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি পদ্মফুল গাছকে বসানো থেকে ফুল না হওয়া পর্যন্ত সমস্ত পরিচর্যার কথা বিস্তারিতভাবে জানাবো। পদ্ম গাছ কীভাবে প্রতিস্থাপন করবেন, কীরকম পাত্র দেবেন, কোন ধরনের মাটি তৈরি করবেন, ফুল না আসলে কি করবেন এবং কোন সার দিলে আপনার ছাদ বাগানের পদ্ম গাছকে সুস্থ রাখতে পারবেন, সেই সমস্ত ব্যাপারে আমি আপনাকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটির কোনো অংশকে স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ করব। আর আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি কমেন্ট, একটি লাইক ও সাবস্ক্রাইবার পরের ভিডিও তৈরি করতে আমাকে অনেকটাই অনুপ্রেরণা জাগাবে। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। কোন মাপের পাত্র নেওয়া উচিত? যারা পদ্ম গাছ চাষ করছেন বা চাষ করবেন ভাবছেন, তাদের অবশ্যই সঠিক পাত্র নির্বাচনের ক্ষেত্রে একটি সঠিক ধারণা থাকা প্রয়োজন। পদ্মের কোয়ালিটি অনেক ধরনের হয়ে থাকে, সেই কোয়ালিটিকে মেনটেন করে পাত্রটি নির্বাচন করতে হবে আপনাকে। এখন ছাদ বাগানে মাইক্রোলোটাস অর্থাৎ এক ধরনের ছোট আকারের পদ্মের প্রচলন বেশি পরিমাণে হয়েছে। এই মাইক্রোলোটাসে খুব তাড়াতাড়ি ফুল আসে ও অনেক ফুল আসে। আপনি যদি এই মুহূর্তে মাইক্রোলোটাস বাগানের পরিকল্পনা করেন তাহলে কিন্তু দুর্গাপুজোর সময় আপনার ছাদ বাগানে পদ্ম ভরে উঠবে। এই ছোট আকারের পদ্মকে বসাতে আপনাকে ছয় ইঞ্চি বাই ষোলো ইঞ্চের গামলা নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনার যে গামলার মাপ হবে সেটি হবে ষোলো বাই ছয়ের, অর্থাৎ গামলার চওড়ার মাপ হবে ষোলো ইঞ্চি ও গভীরতার মাপ হবে ছয় ইঞ্চি। এই রকম পাত্র নিলে গ্যারান্টি সহকারে পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনার ছাদ বাগানে পদ্ম পরিস্ফুটিত হবেই। এবার আসি মাঝারি পদ্মের আকারের কথায়। যেহেতু এটি আকারে বড় হয় এবং এর রানার বেশি আসবে, সেক্ষেত্রে এর গামলা একটু বড় মাপের নেওয়াই ভালো, তা বলে অনেক বড় না। এই মাঝারি পদ্মের গামলার সঠিক মাপ হওয়া উচিত চওড়ায় কুড়ি ইঞ্চি, গভীরতায় নয় ইঞ্চি। একটু কম বেশি হলেও এতে ক্ষতি হবে না, তবে গভীরতার মাপ যেন কমসে কম সাত থেকে নয় ইঞ্চি হয়, না হলে আপনার গাছে সমস্যা হবেই। গভীরতা কেন এতটা লাগছে আমি এক্ষুনি মাটি তৈরির সময় বলবো, তাহলে আপনি একটি সঠিক ধারণা পাবেন যে এর গভীরতাটা কেন এতটা লাগছে।
এবার বলি ট্রপিক্যাল জাতীয় পদ্মের গামলার আকার কীরকম নেওয়া উচিত। যেহেতু ট্রপিক্যাল জাতীয় পদ্মের আকার অনেক বড় এবং পর্বগুলো অনেকটা দূরে দূরে হয়ে থাকে, অর্থাৎ একটি পর্ব থেকে আরেকটি পর্বের দূরত্ব অনেকটা হয়ে থাকে, যার জন্য পর্বের মধ্যভাগ অনেকটা লম্বা আকার ধারণ করে। তাই এই পদ্মের গাছের জন্য একটু বড় ধরনের গামলাকেই নির্বাচন করা ভালো। এর গভীরতা দশ ইঞ্চির বেশি হলে ভালো হয় এবং চওড়ায় কুড়ি ইঞ্চির মতো হলে খুবই ভালো হবে। এই মাপের গামলা যদি ট্রপিক্যাল জাতীয় পদ্ম চাষ করেন তাহলে একটি গামলায় অনায়াসেই সাত থেকে দশটি ফুল ফুটবেই। একটি গামলায় যদি সাত থেকে দশটি এইরকম ফুল, মানে বড় আকারের ফুল ফুটতে থাকে, তাহলে তার শোভা অপরূপ। এবার একটা কথা মাথায় রাখবেন, যখন আপনারা বাজারের দোকান থেকে গামলা কিনবেন তখন মোটা ও নাইলন জাতীয় গামলাগুলোকেই পছন্দ করবেন এবং সেই গামলাগুলো যদি মোটা না হয় আপনি পরবর্তী সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে পারবেন না, তা সহজেই কিন্তু ভেঙে যাবে। এবং আর একটা কথা বলি, গামলাগুলো যেন ডিপ কালারের হয়, কেননা ডিপ কালারের যদি না হয় আলো চলাচল করবে। যদি আলো চলাচল করে তাহলে কিন্তু আপনার গামলার জলে অনেক শ্যাওলা জন্মাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার পদ্ম গাছকে সঠিকভাবে বৃদ্ধি হতে দেবে না এবং ফুলও আসবে না। এবার আপনার কাছে এই পদ্মের যথাযথ মাটি তৈরি করাটাই হলো চ্যালেঞ্জিং ব্যাপার। আপনি মাটি তৈরি করবেন কিভাবে, আসুন সেটি বিস্তারিতভাবে আমি জানিয়ে দিই। মাটি তৈরির ব্যাপারে অনেকে অনেক রকমভাবে মতামত দিয়ে থাকে, তবে আমি সবসময় বলি যেটা সহজে করা যায়, যার ফলাফল অনেক ভালো, মাটি তৈরির সেই পদ্ধতি অবলম্বন করা উচিত। যত জটিল পদ্ধতি অবলম্বন করবেন ততই আপনার ছাদ বাগানের সমস্যার সৃষ্টি হবে ও তার প্রতি আপনার অনীহা জন্মাবে। ছোট মাইক্রোপদ্মের গামলার জন্য বড় মগের এক মগ গোবর বা ভার্মি কম্পোস্ট, তার সাথে দেড় থেকে দু মগ গার্ডেন সয়েলের সাথে ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে দিন। এবার একটু জল দিয়ে মাটির মিশ্রণটিকে ভালো করে চটকে চটকে মাখতে হবে। ওই কাদা জাতীয় মাটিটিকে এক থেকে দুই দিন রেস্টে রাখুন। দেখবেন তারপর মিশ্রণটি হালকা ড্রাই হতে শুরু করেছে। ওর উপরে সাধারণ মাটির পাতলা একটি মিশ্রণ তৈরি করে ঢেলে দেবেন। প্রথমে যে মিশ্রণটি দিয়েছিলেন সেটি গামলার দু ইঞ্চি অবধি দিতে হবে। পরে যে পাতলা মিশ্রণটি দিলেন সেটিও ওই পাত্রের দু ইঞ্চি অবধি দেবেন।
তাহলে দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি হলো। ছয় ইঞ্চি গভীরতার গামলায় চার ইঞ্চি এই ধরনের মাটির মিশ্রণ থাকবে, আর বাকি যে দুই ইঞ্চি ফাঁকা থাকবে সেটি জলে পরিপূর্ণ করে দেবেন। এই পদ্ধতিতে যদি আপনি মাইক্রো লোটাস বা ওই যে ছোটো ধরনের পদ্মগুলো লাগাতে পারেন, তাহলে কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যেই আপনার ছাদ বাগানে পদ্ম ফুটে যাবে। তাহলে যখন আমি বলেছিলাম যে গভীরতাটা সঠিক নেওয়া প্রয়োজন, এক্ষেত্রে যখন আমরা মাটির ধাপটি দেব তখন আমাদের এক্ষেত্রে কিন্তু গভীরতাটা প্রয়োজন আছে। যদি আমরা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে মাটিটি দিতাম তাহলে কিন্তু অনায়াসেই ছয় ইঞ্চি হয়ে যেত, তাহলে টবের বা পাত্রের আমাদের আর জায়গা থাকতো না। সেক্ষেত্রে আমাদের কিন্তু পাত্রে, যে পাত্রে আমরা পদ্মকে প্রতিস্থাপন করব সেই পাত্রের সঠিক মাপ হওয়া খুবই খুবই প্রয়োজন, বিশেষ করে তার গভীরতাটা যেন সঠিক হয়ে থাকে। এবার বলি, বড় গামলার মাপ অনুযায়ী আপনি তিন মগ আগের মতোই ওই সার মিশ্রিত মাটি নেবেন, আর দু মগের মতো সাধারণ মাটি ঢেলে একটি কাদা জাতীয় মিশ্রণ বানিয়ে ওই একই রকমভাবে দুই দিন রেস্টে রাখুন। মিশ্রণটি ড্রাই হলে তাতে আপনি একই রকমভাবে একটি অতিরিক্ত পাতলা জাতীয় মাটির মিশ্রণ তৈরি করে তাতে ঢেলে দেবেন। সেই মাটির রেশিও তিন ইঞ্চি প্লাস তিন ইঞ্চি, এইভাবে আপনি মাটির ধাপটি তৈরি করবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পদ্ধতি অবলম্বন করলে এক মাসের ভিতরেই আপনি খুব ভালো ফলাফল পাবেন। যদি আপনি পদ্মের টিউবার বসাতে চান, সেক্ষেত্রে টিউবার থেকে অবশ্যই রানার বের করে মূল বের হলে তারপরেই কিন্তু লাগাবেন। এই বর্ষার সময় খানিক তাপমাত্রা কমের দিকে থাকলেও রোদ বের হলেই কিন্তু গরম বাড়তে থাকবে। যদি মূল ভালোভাবে না বের করে আপনি মাটিতে পুঁতে দেন, সেক্ষেত্রে পচে যাবার সম্ভাবনা থাকবে, বিশেষ করে এই আবহাওয়ায়। আর যদি রানার লাগান বা কেটে লাগাতে চান, সেক্ষেত্রে আপনি পুঁতে দেবেন মাটির ঠিক এক ইঞ্চি গভীরতায়। নাহলে কিন্তু অতিরিক্ত নিচে যদি আপনি পুঁতে দেন তাহলে কিন্তু একটু অসুবিধা হতে পারে। আর আপনি দেখবেন সাত থেকে দশ দিনের মধ্যেই আপনার গাছ গ্রো করতে শুরু করে দিয়েছে। এবার বলি, আপনি সঠিক পাত্র নিয়েছেন, মাটিও ঠিক পদ্ধতিতে করেছেন ও তাতে আপনি পদ্মের টিউবার বা রানারকে প্রতিস্থাপন করেছেন, তার সত্ত্বেও আপনার গাছে সেরকম গ্রোথ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি সিউইডের আট থেকে দশটি দানা দিয়ে দেন অথবা মাইক্রোরাইজার দিয়ে দিন, তাহলে আপনার গাছের সঠিক গ্রোথও হবে এবং সঠিক সময়ে পদ্মফুলের দেখাও আপনি পেয়ে যাবেন।
এবার ফুল না হবার সমস্যা ও সমাধানের কথা জানাই। ধরুন আপনার গাছের পাতা খুব বড় ও গাঢ় সবুজাভ রঙের হয়ে গেছে, কিন্তু পদ্মের কোনো দেখা পাচ্ছেন না। সেক্ষেত্রে যে মূল্যবান তথ্যটি দিচ্ছি সেটি অবশ্যই মেনে চলুন। যদি পদ্ম গাছে কোনোরূপ ফুল না আসে, সেক্ষেত্রে আপনি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো কিংবা পনেরো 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 এই এনপিকেটি দিন। এর থেকেও ভালো আপনি যদি ইকোম্যাক্স জি ব্যবহার করতে পারেন। এই দুটি জিনিসের যে কোনো একটি ব্যবহার করুন। এই সমস্ত পদ্ধতি যদি মানেন তাহলে এই শরতে দুর্গা মায়ের আগমনে আপনার ছাদ বাগানে পদ্ম ফুলেরও আগমন ঘটবে। তাহলে বন্ধুরা, পদ্ম ফুলের পরিচর্যা সম্পর্কে একটি সম্পূর্ণ তথ্য ও ধারণা আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। আপনাদের আরও যদি কিছু জানার থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।